তো আজকের ভিডিওতে তোমাদের দেখাই দেওয়া হবে HSC পরীক্ষার যে রুটিনটা রয়েছে, তো সম্পূর্ণটাই কি লেখা আছে এবং রুটিনটা তো তোমরা উপরের খণ্ডের মধ্যে দেখতেই পাচ্ছ। তো উপর থেকে একদম নোটিশ, সম্পূর্ণ নোটিশে যা লেখা আছে সব কিছুই লেখাই দেওয়া হবে 1 মিনিটের মধ্যে। তো উপরে লেখা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। এতে তো তারিখ দেওয়া আছে। তারপর তোমরা দেখতেই তো পাচ্ছ যে এখানে তোমাদের পরীক্ষার যে রুটিনটা তো এখানে দেওয়া আছে। তো এখান থেকে তুমি অবশ্যই এই স্ক্রিনশট বা এখান থেকে দেখে নিবে। তো ভিডিওর মিনিট কিন্তু 50 সেকেন্ড হয়ে গেছে। তো এইটুকুর আগে আমি 50 সেকেন্ড এতক্ষণ দেখাই দিলাম। তারপরে আর একটুকু আরও আছে তোমাদের, এই যে আর এইটুকু আছে, এইটুকু কিন্তু তোমাদের পরীক্ষার রুটিনের মধ্যেই পড়ে রুটিন, এইটুকু কিন্তু রুটিন। তারপর নিচে কি লেখা আছে এইটুকু পড়ে দিচ্ছি তোমাদের। তো বিশেষ দ্রষ্টব্য, এত এত তারিখের অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থী নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ এত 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 এত, তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আর বড় করবো না, তো রুটিনটা দেখাই দিলাম। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।